নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen & blog চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে 6টা। হাঁড়িতে করে চুলোয় ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত, ডিম আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে তাড়াহুড়ো করে দৌড়ে দোকানে চলে গিয়েছিলাম। না না, দৌড়ে যাইনি, হেঁটেই গিয়েছিলাম। কাছেই দোকান, কাছে একটা দোকান থেকে নিয়ে আসলাম ডিম। কোথাও ডিম আর খুঁজতে গেলাম না, দেশি ডিম, হাঁসের ডিম বা মুরগির ডিম খুঁজতে গেলাম না, কারণ টাইম নেই খোঁজার। খুঁজলে হয়তো দেশি ডিম পেয়ে যেতাম, কিন্তু ওই যে দৌড়ে দোকানে গেলাম, ভাবলাম ওখানে গেলেই পাওয়া যাবে। আর তোমাদের দাদাভাইকে ডিম আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিয়েছি। এটা কিন্তু দেশি মুরগির ডিম, আমার বাড়ির মুরগিরই ডিম। আর এদিকে শাপলা ভাজি, ও কিন্তু শাপলা ভাজিটা বেশ ভালোই খায়, কিন্তু আলুটা তুলে রেখে দিয়েছিল। আর ডিম শুধু ডিম সেদ্ধ আর শাপলা ভাজি দিয়ে খেয়ে ও কাজে চলে গেছে। তারপর সবার জন্য করে নিয়েছি রুটি, সবাই রুটি খাবে। গতকালকের মাংস বেঁচে গেছে, রাতের অনেক মাংস, ওই মাংস দিয়েই কিন্তু ছেলেরা রুটি খেয়ে নেবে, দেবাশিস দাদাও রুটি খেয়ে নেবে, মাও খেয়ে নেবে। মা আর আমি চা দিয়েই খেয়েছিলাম, মাংস দিয়ে আর খাইনি। আর অনেকটাই মাংস বেঁচে গেছে। আর বাকি যে মাংসটা বেঁচে গেছে ওই মাংসটা কিন্তু আমি এই ডিমের ঝোলের সঙ্গে মিক্স করব আর কি। এই মানে ডিমের ঝোল রান্না করব ওই মাংসর ঝোলটা দিয়ে, এই জন্যই কিন্তু আমি দোকানে ডিম আনতে গিয়েছিলাম। যাই হোক, এটা আমি কোথা থেকে শিখেছি জানো? না থাক, বলবো না। তারপর দেখো এই যে ডিম ছুলতে বসে গেছি খাওয়া দাওয়া করে। আর আজকে যে ভিডিওটা তোমরা পাচ্ছ এটা কিন্তু রথের দিনের ভিডিও। গতকালকে তো আমি অন্য একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমার নতুন ঘরের ভিডিও, তাই রথের দিনের ভিডিওটা আজকে যাবে, ঠিক আছে? তো চলো ডিমগুলো ছুলি। এদিকে ছেলের সঙ্গে কথা বলছি আর ডিমগুলো ছুলে নিচ্ছি। ডিমগুলো ছুলে তারপর তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে। আবার ছেলে যাবে টিউশনিতে, তারপর যাবে সেখান থেকে এসে স্কুলে। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে মা আর রোহান স্কুলে চলেও গেছে। ডিম ছুলে নিয়েছি কমপ্লিট। এদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। এই যে ও রুটিটাও না আমার মতো শক্ত করে করেছি আমি। সবার রুটি কিন্তু আমি গরম জল দিয়েই মানে করি আর কি, রুটিগুলো খুব নরমই হয়। আর আমার রুটি আর রোহিতের রুটি আমি কড়াইতে করে চুলোর উপর দিয়ে রেখেছিলাম যাতে শক্ত শক্ত হয়ে যায়। আর এই শক্ত শক্ত রুটি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যদি মুচমুচে করি না, খেতে আরও ভালো লাগে। আর এদিকে দেখো দুধ মান কচু ডগা কেটে নিয়েছি, করব কই মাছ দিয়ে একটা তরকারি, ওটা রাতের জন্য রেখে দেবো। আর এখানে 12 পিস ডিম আছে, মশলাও করে নিয়েছি, ভাত হয়ে গেছে। 12 পিস ডিমই রান্না করব সম্পূর্ণটা। আমরা বাড়ির 6 জন লোক, 6টা ডিম রাতের জন্য রেখে দেবো আর 6টা দুপুরে খেয়ে নেব।
তো চলো রান্নাটা বসাই। এই যে ডিমগুলো ভেজে আগে তুলে রাখবো। তুলে কি রেখেছিলাম ভুলে গেছি, একদিন আগের ব্লগ তো। যাই হোক, যেভাবে ডিম রান্না করে আর কি ওইভাবেই করবো। নামানোর একটু আগে ওই মাংসের ঝোলটা দিয়ে আর একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আর মশলা মাংস দিয়ে রান্না করলে, মানে বাসি মাংস দিয়ে রান্না করলে মশলাটা কিন্তু না দিলেও চলে, কিন্তু অনেকগুলো ডিম তো আর অনেকগুলো আলু সেদ্ধ করে নিয়েছি, একটু বেশি করেই করছি, এই জন্য একটু মশলাও সঙ্গে দিয়ে দিলাম। একটু জিরে বাটা, আদা বাটা আর একটু কুচি করা পেঁয়াজ, একটু লবণ হলুদ দিয়ে তারপর কষিয়ে নেব। তারপর দেবো মরিচের গুঁড়া, আর কি যেভাবে কষাই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেউ কিন্তু স্কিপ করো না। এখনও যারা আমার সঙ্গে আছে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর এদিকে দেখো ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি, তোমাদের লাস্টে গিয়ে আর শেয়ার করতে পারলাম না, কি যেন কাজে আমার ফোনটা নিয়ে গিয়েছিল ছেলে। এদিকে দেখো দু গামলায় বেড়ে নিয়েছি, আলাদা করে রেখে দিলাম রাতেরটা, যাতে একসঙ্গে থাকলে নষ্ট হয়ে না যায়।
তোমরা তো দেখতেই পেলে রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর সকাল থেকে তোমাদের সামনে আসিনি, প্রায় কমপ্লিট। একটা তরকারি চুলোর উপর বসানো আছে এখনও, ওই যে দেখো তরকারিটা নামাবো, তারপর তোমাদের দেখাচ্ছি আর কি কি রান্না করলাম। আর ডিমের ঝোলটা নামিয়ে তো দেখতেই পেলে অর্ধেকটা তুলে রাখলাম রাতের জন্য, যাতে আজকে রাতে আর রান্না করতে না হয়। আর এখন বাজে 11:23 বাজে এখন। আর এই যে বৃষ্টিটা একটু কমলো, সকাল থেকে মানে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছিলো। আর আমি সুযোগ পেয়ে ভাবলাম যে ভেজা জামা কাপড়গুলো আছে গতকালকের, ওই যে কাছাকাছি করেছিলাম, সে জামা কাপড়গুলো এখন আমি একটু বাইরে মেলে দেবো। হাঁপিয়ে যাচ্ছি, প্রচুর গরম লাগছে। চলো তাহলে আগে জামা কাপড়গুলো মেলি, তারপর কি কি রান্না করলাম সেটা তোমাদের দেখাচ্ছি। আর ভাবছো তো আজকে শাড়ি পরলাম কেন? সকালে তো প্রত্যেক দিন নাইটিটা চেঞ্জ করি, আজকে নাইটি চেঞ্জ করতে গিয়ে দেখি নাইটিগুলো একদমই শুকায়নি। অলরেডি 4টে নাইটি ভিজা, 4টা ভেজা, আর স্টকে এখনও 3-4টা আছে, কিন্তু ঘর থেকে বের করা যাবে না এই বৃষ্টির মধ্যে। যদি আমি আরও মানে সেগুলো নতুন নাইটি এখনও মানে ভাঙিনি, এখন যদি বের করি সেগুলো নোংরা হবে, আবার ধুতে হবে, আবার শুকাবে না, তাই না? তাহলে চলো জামা কাপড়গুলো বাইরে দেই। রোদ নেই কিন্তু হালকা বাতাস আছে, বাতাসেও মানে একটু হলেও শুকাবে। চলো তাহলে এসে রান্নাগুলো দেখাচ্ছি।
তো দেখো কোমরে শাড়ি বেঁধে নেমে গেলাম জামা কাপড়গুলো মেলে দিতে। আর এদিকে দেখো এই তারটা না আমি একদমই হাতে নাগালে পাই না, এই জন্য এক হাত দিয়ে ধরে ধরে অন্য হাত দিয়ে জামা কাপড়গুলো মেলছি। আর আমার ছোটো ছেলের জামা কাপড়, ছোটো ছোটো জামা কাপড় যদি আমি এই তারটা ছেড়ে দেই জামা কাপড়গুলো কিন্তু সব এই কেদার ভিতর পড়ে যাবে। আর এদিকে দেখো মাও স্নান করবে, এই জন্য জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছে স্নান করে আমার ছেলেকে নিয়ে যাবে একটু আমার পিসি শাশুড়ির বাড়ি। আর এদিকে দেখো এই যে ডাল ফ্রিজ থেকে বের করে গরম করে রেখেছি। আর এদিকে এই যে দুধমান কচুর ডগা দিয়ে তরকারি। আমরা কিন্তু শুকনো লঙ্কাটা খুব একটু কম ব্যবহার করি তরকারিতে, এই জন্য সাদা সাদা মনে হয়, কিন্তু কাঁচা লঙ্কার তরকারিতে কিন্তু টেস্টটা বেশি আসে। আর তারপর একজনকে বলেছিলাম দুধ দিতে, সে দুধ দিয়ে গেছে 1 কিলো, কিনে নিলাম আর কি, ঢেকে রেখে দিলাম, পরে জাল করব। আর এদিকে দেখো সবাই রথ নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে। কাছে যাইনি আজকে আমি, একদমই কাছে যাইনি, দূর থেকে একটু প্রণাম করলাম, একটু সমস্যা ছিল তাই যাইনি। আর দেখো অনেক লোক, অনেক লোক, দেখে তো খুব ভালো লাগছিল। আমার ছেলেটাও আছে এখানে। কে কে গিয়েছিলে রথ টানে অবশ্যই কমেন্ট করে জানিও আমার দিদিভাইরা। আর প্রত্যেক দিন নতুন নতুন বন্ধু আমার পরিবারে যুক্ত হচ্ছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর এদিকে দেখো অনেক কাজকর্ম সেরে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমার এই ফ্রিজটার অবস্থা একটু দেখো, ফ্রিজটার অবস্থা একটু দেখো, এতটা নোংরা পড়েছে। আমি কিন্তু সকালেই ফ্রিজের লাইন মানে কারেন্টের লাইনটা খুলে রেখেছিলাম, আমার ভীষণ ভয় লাগে। এখন বরফ টরফ যা ছিল গলে সব জল হয়ে গেছে। এখন আমি ফ্রিজটা আর কি ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর ঘরটা মুছে স্নান করে নেব। আর আমার অনেক মানে শখের জিনিস এই ফ্রিজটা, অনেক কষ্ট করে কিনেছিলাম। চলো তোমাদের দেখাই। দেখো স্নান করে চলে এসেছি, বিছানাটাও তুলে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। বিছানা তুললে কি হবে, দেখো আমার ছেলে কি করেছে, একদম পাউডার সারা খাটে মানে একদম ছিটিয়ে দিয়ে রেখে দিয়েছে। কালকে এই বেডশিটটা তুলে ধুয়ে দেবো। আর এদিকে দেখো ফ্রিজটাও আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম নতুনের মতো। আমার শখের জিনিসগুলো কিন্তু আমি এইভাবেই যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। অনেক কষ্ট করে কিনেছিলাম এক সময়, প্রায় 5 বছর হয়ে গেছে ফ্রিজটার বয়স। আর আমার বরকে যদি আমি বলি আমাকে কিছু কিনে দিতে, আমার শখের জিনিস, ও কিন্তু একটু দেরি হলেও আমাকে কিনে দেয়, কখনো না বলে না। হয়তো একটু দিতে দেরি হয়, কিন্তু আমাকে দেয়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।